ঠিক আছে? এই দেখেন ভাই, এই এই দেখেন ভাই, এই দেখেন, এই যে এই যে এই দেখেন ভাই, ঠিক আছে, দেখেন এই যে আমার আমার ছেলের লেগা আমার ছেলের লেগা গেঞ্জি কিনছি ভাই। আমার ছেলে দুদিন পরে আমার পরে আমার দেখাইব ভাই। আমার ছেলের আমি বিচে পাই না ভাই, আমার ছেলের আমি কোনো মার্কেট কিনে দিতে পারি নাই, আজকে আমার ছেলের আমি দেখি না। এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, আমার এই দেখেন ভাই, আমার মেয়ের লেগে একটা জামা কিনছি ভাই, মেয়ে আমার ঘরে নাই ভাই। আমার মেয়ের লেগে জামা কিনছি ভাই, মেয়ে আমার ঘরে নেই, জামাটা পইরা আমার দেখাইবো, এত কষ্ট লাগে ভাই। এই দেখেন ভাই, ঠিক আছে, এই দেখেন ভাই, আমার ছেলের লেগে আমি গেঞ্জি কিনছি ভাই, এই গেঞ্জিটা কিনছি ভাই আমার ছেলের লেগে, ছেলে আজকাল নাইকা ভাই। আর এই দেখেন, জীবনে যার মনে আমি কষ্ট দিছি ভাই, আমার জীবনে আমার বুড়ে আমি অনেক কষ্ট দিছি ভাই। এই বললে আমি শাড়ি কিনছি ভাই, ঠিক আছে, এই বললে আমি শাড়ি কিনছি, আজকে আমি ওই মানুষটারে পাই না, দেখ তোর লেগে আমি শাড়ি কিনছি, আমি একা একটা করে পরে থাকি। এই দেখেন ভাই, এই চশমার লেগে আমার পোলায় আমার কান্ত, আপু আমার একটা চশমা কিনা দাও, আপু তুমি আমার সব কিনা দিছো, আমার একটা চশমা কিনা দাও। এই চশমা আমি কিনছি আমার ছেলের লেগে, মারুবের লেগে। আজকে আমার সন্তান কই, আজকে আমার সন্তান কই গেছে, সন্তানের খুঁজে পাই না ভাই, চশমা আমি দিতে পারি না। এই দেন ভাই, প্রতি বছরে আঠারো বছরের সংসারী আমার, আঠারো বছরের সংসারী আমার বউ আমার কইতো চান রেতে, এই নাও, এই যে তুমি ঈদের দিন তো স্বামী খাও সকালবেলা, তুমি ঈদের দিন স্বামী কিনা লিও, তুমি তো লাশের স্বামী খাও, এই লাশের স্বামী কিনা ভাই গাড়ির গদির ভেতর থুয়া দিছে ভাই, এই স্বামী রান্দা আমার কে খাওয়াইবো কোন ভাই? ফিরে আমার ভাই দেন ভাই, আমার ছেলে সন্তানের লেগে জামা কাপড় কিনছি, কিন্তু ভাই আমারে আমি যে বাসে ভাড়া থাকি ভাই, বাড়ির লেখালে আমার পাঁচশো টাকা দিছে, ওই পাঁচশো টাকা দিয়ে আমি নিজে একটা গেঞ্জি না কিনা ভাই আমার মারে দিছে বাজার করার লেগা, কিন্তু আমি গেঞ্জি কিনি নাই। আর এই লুঙ্গিটা ভাই, এই লুঙ্গিটা মনে করেন যার অটো গাড়ি চালাই, নাম হইলো বিপ্লব ভাই, এই বিপ্লবে মনে করেন আমি অটো গাড়ি দিছে, ঠিক এই এই লুঙ্গিটা দিছে, এই লুঙ্গিটা আমি পরি নাই। কিন্তু ভাই আমার মনে একটা দুঃখ ভাই, আমার ছেলের আমার মেয়ের বেঁচে ভাই না গেছে, এই কুরবানি এলে দুই বছরে হবো ভাই, হয় কুরবানি এলে দুই বছরে হবো। কি করম ভাই, আমি একটা একটা করে কিন, একটা একটা করে কিনছি, একটা একটা করে গাড়ির গাড়ির গতির ভেতর তুইছি ভাই। না না, দুই বছর কোনো যোগাযোগ করে নাই ভাই, ঠিক আছে। আমি আমি আমার একটা অনুরোধ, মা তুমি জেনে থাকো, একটু বাবার লগে তো যোগাযোগ করে করো, বাপে অনেক কষ্টে আছে।
আচ্ছা, কি কারণে গেছে? আপনি আপনার কাছে আপনি কোনো মারধর করছেন আপনার ওয়াইফকে?
আমি একটু অলস আছিলাম ভাই, আমি কাম কাজ ঠিকভাবে করতাম না, ঠিক আছে, আমি একটু অলস।